কি আছে ওখানে?
উঠে পড়েছি বাসে, যাচ্ছি এখন হচ্ছে যে চন্দ্রকেতুর পার্কে। আর এই কেঠিয়ার ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এই যে এই সেই কেঠিয়ার ব্রিজ, আর এই সেই খালটা, যেই খালটার কথা বলেছিলাম। চলুন এইখানে আর নামবো না, কেন আজকে হচ্ছে যে বাসে যাচ্ছি যেহেতু বারবার এত জায়গায় নামাটা উচিত নয়, আর নামাটাও সম্ভবও নয়। এমনি হচ্ছে যে শীতের বেলা গড় গড় করে বেলা চলে যাবে। চলে এসেছি এখন পার্কের কাছে। তবে এইখানে হচ্ছে যে গেটের কাছে দেখুন অনেক রকমের দোকান আছে। দেখি বাচ্চার দিকে জিজ্ঞাসা করি, যদি কিছু খায় তাহলে কিছু খাইয়ে নিয়ে তারপরে যাব। তবে গোপালেরও তো খাওয়ার দিকে মায়না নেই, ওকে কিনে দিতে হবে ওই রঙিন পাখাগুলি। তবে আসার সময় কিনে দেবো বলেছি, এখন থেকে নিয়ে কোথায় ঘুরবে ছুটাছুটি করবে সেই আমার হাতে ধরিয়ে দেবে, তার থেকে আসার সময় কিনে দেবো, বাড়ি যাওয়ার সময়। চলুন এখন গিয়ে টিকিটটা কাটি, টিকিট কেটে তারপরে ভেতরে যেতে হবে।
এই হচ্ছে চন্দ্রকেতুর পার্ক। হ্যাঁ, চলো টিকিট কাটতে হবে তো এখানে। আমাদের গোপালবাবু কোথায়?
এই ধর বোতল ধর।
পাখা কিনবি?
মাথা পিছু 10 টাকা করে টিকিট, আর গাড়ি নিয়ে ভেতরে ঢুকলে তার টিকিট হচ্ছে যে আলাদা দাম।
রাজস্থানের পার্কের মতো, রাজস্থানের সেই মুছিয়া পার্কটা নয়?
ভেতরেও গাড়ি পার্কিং করার জায়গা আছে, তার জন্য আলাদা টিকিট লাগবে। আর এই দিকটা একবার দেখুন, ফুল গাছগুলো এত সুন্দর লাগছে, শীতের ফুল গাছ তো যেখানেই দেখি 2 মিনিট দাঁড়িয়ে যায়, আগে প্রাণ ভরে দেখি। এইখানে খুঁটিনাটি অনেক রকমই দোকান আছে, খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। তবে গোপালের বেলুনের দিকে আবার নজর গেছে।
গ্যাস বেলুন নেবে গোপাল। এই যে গোপাল এখন গ্যাস বেলুন নেবে। হ্যাঁ, হাতে বেঁধে দিচ্ছে, উপরে উঠছে।
নিয়ে নিয়েছে একটা গ্যাস বেলুন, হাতে ঝুলিয়ে, হাতে ঝুলিয়ে নয়, হাতে বেঁধে দিয়েছে, উপর দিকে উঠছে। আর এই দিকের হচ্ছে যে ফুল গাছগুলো একবার দেখুন, অনেক রকমের ফুল গাছ আছে। এই ফুল গাছটা চিনতে পারছেন? আমার বাড়ির সামনে আছে, নাম জানি না অবশ্য। এখানে দেখছি বেড়ার কাজে বেশ ব্যবহার হয়েছে, ফুলগুলো ফুটে আছে, বেশ ভারী সুন্দর লাগছে। এই দিকে আছে রক্ত গাঁদা, ওই দিকে আছে অরেঞ্জ গাঁদা। তবে ওই যে বোর্ডে লেখা আছে যে ফুলে হাত দেবেন না কিংবা ফুল তুলিবেন না। সত্যি একটা বাগান সাজাতে তৈরি করতে কত কষ্ট, ফুল যদি কেউ তুলে নষ্ট করে সেটা একটা কেমনই লাগে।
গোপাল এখন স্লিপ খাবে। কি হলো? ধরবো? দাও, পড়ে যাসনি যেন।
ওকে প্রথমেই বলেছিলাম বেলুনটা বাড়ি যাওয়ার সময় নিবি, কিন্তু শুনলো না, ওই যে আগে নিয়ে নিয়েছে। এখন এদিক ওদিক দোল খাবে, স্লিপ খাবে, আমার হাতে ধরিয়ে দিয়েছে। চলুন এখন আমিই সামলাই, বোতলের হচ্ছে যে সিপির মধ্যে বেঁধে দিচ্ছি। চলুন ওই দিকটাই যাই। ওই দিকটাই দেখতে পাচ্ছি বিশাল একটা পুকুরের মতো রয়েছে, বেশ ভারী সুন্দর লাগছে। আজকে বেশ ভিড়টাও ভালো হয়েছে, সকলেই বড় মার মন্দির গিয়েছিল, বড় মার মন্দির থেকে মোটামুটি প্রায় লোকই এখানে এসেছে পার্কে।
দারুণ সুন্দর জায়গাটা, বেশ এত সুন্দর লাগছে। একটা পোলের মতো করা আছে চারিদিকে পুকুরের মাঝখানে। খুব সুন্দর লাগে। চল গোপাল।
এই যে এই পোলটা দিয়ে আবার ওই পারে যাওয়া যাবে, ওই পাশ থেকে। ভালো লাগছে গোপাল? হ্যাঁ।
ওইদিকের আর ব্রিজটা পেরিয়ে সেই দিকে যাইনি, ব্যাকেই এসেছি। কেন পুরোটা ঘুরতে গেলে অনেকটা সময় লেগে যাবে। শীতের বেলা তো গড় গড় করে বেলা গড়িয়ে যাচ্ছে, টাইমের মধ্যে আবার বাড়িটিও পৌঁছাতে হবে, অতখানি রাস্তা তিনজনে যাব, সেই জন্যেই আর কি যতটা পারি শর্টকাটের মধ্যে একটু ঘুরে তারপরে হচ্ছে যে তাড়াতাড়ি করে বাড়ি যাবো। দেখুন ছেলেটা আবার কোথায় যাচ্ছে,
স্লিপ খেতে চলে গেছে। এ বাঁকা, তুই তো বড় হয়ে গেছিস, এগুলো একদম ছোট বাচ্চাদেরই ঠিক আছে। কি হলো, আর খাবে নি? হ্যাঁ আবার ওইদিকে চলো। ফুলগুলো, হ্যাঁ ফুলগুলো খুব সুন্দর। সে আমাদের এক বছর লাগিয়েছিলাম এই ফুলটা, মনে আছে? কালারটা দারুণ সুন্দর একবারে।
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে।
হ্যাঁ এটা ভালো লাগছে। চলো, এই যে আমাদের গোপালবাবু এখন এই যে কিসে যাবে? যে ডলফিন, ডলফিন। ওটা হচ্ছে কাঠবেড়ালি নাকি? ও ভয় করছে, ভয় করছে, ছোট তো। ধরার নেই, উল্টো দিকে, হ্যাঁ ওই দিকে। এবার ঠিক আছে, নেজটা ধরতে পারবে ভালো, এবার ঠিক আছে।
চলুন সঙ্গীতা কোথায় গেল আবার দেখি, বসেছিল এক জায়গায়।
এই যে আমাদের খেপি, ও বসে পড়েছিল, আর ভালো লাগেনি এতক্ষণ। এবার ঠিক আছে, বাসে এসছে তো, ওর বাসে সহ্য হয়নি খুব একটা ভালো, ওই জন্য। চলুন ওই দিকটাই যাই, ওই দিকটাই কি আছে দেখি।
সেই বাড়ি থেকে বেরানো হয়েছে 11:30 প্রায় বেজেই গেছে। তারপরে এতক্ষণ টাইম হলো, জলটাও ঠিকঠাক খাওয়া হয়নি, শরীরটা মনে হচ্ছে যার জন্য আরও একটু খারাপ হচ্ছে। তারপরে খাওয়া দাওয়াটারও ঠিক নেই, মানে এখনও ভাত খাওয়া হয়নি। মানে হোটেলে একটা গিয়েছিলাম, এত লাইন দেখে ঘুরে চলে এসেছি। এখানে পার্কে ঢোকার আগে একটু হালকা করে নাস্তা করে নিয়েছি। চলুন এই দিকটাই যাই। এই দিকটাই হচ্ছে যে পিকনিক করার জন্য বেস্ট জায়গা। কয়েক জায়গায় পিকনিক চলছেও দেখতে পাচ্ছি ওইখানটায়। আর ওইখানটায় ওই যে জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছে ডান্স করছে। এই দিকটাও দেখতে পাচ্ছি ওনাদেরও পিকনিক চলছে। আর এইখানটায় হচ্ছে যে একটা ফাঁকা মতন জায়গা, স্টেজের মতো করা আছে, কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়তো হবে, হয়তো আমার ঠিক জানা নেই। তবে ভারী সুন্দর বেশ জায়গাটা। কতটা পার্কটা ঘুরতে পারবো জানি না আজকের মধ্যে, তবে তাড়াতাড়ি চট করে বেরিয়ে যেতে হবে এখান থেকে। ওই যে ছেলেটা আবার কোথায় উঠেছে দেখুন।
এপাশ দিয়ে নেমে আবার এটা দিয়ে ঘুরে চলে এসেছে, একবারে বদমাস। এইখান থেকে পুরো পার্কের স্পটটা দেখা যাচ্ছে। এখানে সব পিকনিক করতে এসছে ওই দিকটায়, ওই দিকটায় সব পিকনিক হচ্ছে। সঙ্গীতা বসে পড়েছে ওইখানে, ওকে আর ভালো লাগছে না শরীরটা। আর বেশিক্ষণ ঘুরবো না, আর একটু ঘুরবো, ঘুরে বাড়ি যাবো। অনেকটাই যেতে হবে আবার।
কি হলো রে, বসে পড়লি? এ কি হলো, ভালো লাগেনি?
যেখানেই যাচ্ছে ধুস ধুস করে একটু একটু বসেই পড়ছে। ওকে একটা জলের বোতল দিয়ে দিয়েছি হাতে ধরিয়ে, যে ডুকডুক করে জলটা খেতে থাক। জল কম খাওয়ার কারণেও শরীরটা একটু খারাপ হতে পারে। চলুন এই দিকটা একবার চট করে ঘুরে নিই, ঘুরে নিয়ে ওই দিক দিয়ে এইটা দিয়ে যতটা মোটামুটি রাউন্ডটা যেই রাস্তায় এসেছি ওই রাস্তায় বাপস যাবো। আর এই ছেলেটা যেখানে যা দেখছে প্রত্যেকটা জায়গায় সামনের দিকে গিয়ে দেখা যায়। ওকে বললাম অন্য এক সময় আসবো, বাবা যখন বাড়িতে আসবে, কিন্তু শুনবে না ওর কথা। কিন্তু দিদির আবার শরীরটা ভালো লাগছে না। এই যে দেখুন এখানটা মনে হচ্ছে ফরোয়া সিস্টেম ছিল, এখন বন্ধ আছে কিছুদিন ধরে। তবে এই শীতের সময় তো, শীতের সময় ফুল গাছের মধ্যে গাঁদা গাছটাই বেশি দেখতে পাচ্ছি। গাঁদা ফুল গাছগুলোর ফুলগুলোও বেশ ফুটেছে, বড় বড় ইনকা গাঁদা সবকটাই। আর এইটা দিয়ে এই যে এসেছি এপাশ দিয়ে আরও ওই দিকে যাওয়ার রাস্তাটা আছে, তবে পুরোটা ঘুরতে গেলে হবে না, অনেকটাই সময় লেগে যাবে। প্রায় হচ্ছে যে 3:30-এর বেশি হয়েই গেছে। তার মধ্যে আবার হচ্ছে যে যেতেও হবে বাড়ি। বাড়ি প্রায় এখান থেকে আমাদের বাড়ি প্রায় 50 কিলোমিটার তো বটে। আর এইখানে পার্কের মধ্যে এই যে রাস্তার যে ডিজাইনের কারুকার্যগুলো ভারী সুন্দর লাগছে। চলুন ওই দিকটায় আর যাবো না, ওই দিকটা পুরোটাই রয়ে গেল বাকি। আবার যদি কোনো দিনও আসি তারপরে হচ্ছে যে ওইখানটায় যাবো। তবে এই গোপালটাকের কথা বলবেন না, ও যেখানে যা পাচ্ছে ছুটে ছুটে সেইখানেই ঢুকে পড়ছে। আর এইদিকে তো দেখুন সঙ্গীতার মুখটা একটু খারাপই হয়ে গেছে, শরীরটা ভালো লাগছে না তো সেই জন্যেই।
কোনটা ছেড়ে কোনটায় উঠবে ঠিক করতে পারেনি, এটা একবার ওটা একবার। ভালো হয়েছে, স্লিপ খাচ্ছে ভালো। তো অনেক দূর ঘর যেতে হবে তো এবারে, আর বেশি ঘুরলে হবে নি। চলো।
তো আজকে গোপালের মুড দেখে বোঝা যাচ্ছে ও আজকে ভীষণ খুশি। চলুন যাই হোক, ভালোই হয়েছে, মামা ঘর যাওয়ার কথাটা ভুলে গেছে। নাহলে কাল পর্যন্ত এত মানে বায়না করেছে মামা ঘর কবে যাবে কবে যাবে, যেতেও পারছি না কাজের ফাঁকে। এই বীজতলায় ঠান্ডায় বীজ ফেলেছি, বীজটাও দুবেলা যত্ন রাখতে হচ্ছে, দেখতে হচ্ছে, সেই জন্যে। আর এই যে বেলুনটা তো ভাই বোনে ঝগড়া করে মাঝখানে একবার ফাটিয়েই দিল, তার মধ্যে একটু খুঁটি চিমটি হয়েই গেল। আবার একটি বেলুন নিয়ে নিয়েছে হাতে। চলুন খাবার একটা কিছু নিয়ে নিই, বাসে বসে বসে খাওয়া যাবে। এই যে পপকর্নটা গরম গরম ভাজছে, সেন্টটাও বেশ দারুণ উঠেছে। নিয়ে নিয়েছি তিনজনের তিনটে প্যাকেট, আর ওইদিকে হাতে বেলুন, আর এইদিকে ফুল গাছগুলো আরেকবার চোখটা বুলিয়ে নিই। বাইরে আবার ওই রঙিন পাখাটিও কিনে দিতে হবে, সেইটিও খেয়াল আছে ছেলের। চলুন এখন এবার সোজা হচ্ছে যে বাসের কাছে গিয়ে দাঁড়াই, বাসটা আবার কখন আসে সেইখানে গিয়ে তারপর হচ্ছে যে বাসটা ধরবো। চলুন বেলুনটাকে কিনে নিই। তবে এই বেলুন দাদার মানে যে কোথার হচ্ছে যে মানে সুরটা আপনারা শুনুন, এটা নাকি বাচ্চা ভোলানোর ট্যাবলেট, দারুণ বলছেন কিন্তু উনি।
এই ট্যাবলেট খেতে লাগে না, হাতে ধরলে বাচ্চা ভুলে যায়, আর বাচ্চা ভুলে গেলে বাচ্চার মা কাঁদতে থাকে, বাচ্চার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে খলখল করে হাসতে থাকে। আসুন দাদা, চিন্তা।
কিনে দিয়েছি গোপালকে একটা বাচ্চা ভোলানোর ট্যাবলেট, ও ভুলেও গেছে অলরেডি। চলুন এবার বাসের অপেক্ষায় বাস রাস্তা দিয়ে দাঁড়াই।
এই যে এবার ধরবো বাড়ির পথ। গোপালের নিয়েছে পপকর্ন, ও বাচ্চা হয়ে গেছে, বেলুন। আর বাসের অপেক্ষা করছি, বাস আসবে পাশ থেকে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।